ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি সোনালী ব্যাংকের deposit প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন সোনালী ব্যাংক হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি ব্যাংক, একটি সরকারি ব্যাংক। তো টাকা রাখার ক্ষেত্রে সোনালী ব্যাংক হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস। আপনারা যারা টাকা রাখার জন্য নিরাপদ একটি ব্যাংক খুঁজছেন, সেক্ষেত্রে সোনালী ব্যাংক আপনার জন্য ভালো একটি ডিসিশন হতে পারে। তো আমি কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাচ্ছি। আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। এটা হচ্ছে সোনালী ব্যাংকের রেট শিট। আমি একে একে ওদের সবগুলো ডিপোজিটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে আমি লাখপতি সঞ্চয় স্কিমটা নিয়ে কিছু বলবো। লাখপতি সঞ্চয় স্কিমটা 2 বছর এবং 3 বছর মেয়াদি করতে পারবেন। 2 বছর মেয়াদি করলে মাসিক কিস্তি দাঁড়াবে 4000 টাকা এবং মেয়াদান্তে আপনি পাবেন 1,01,065 টাকা। আর 3 বছর মেয়াদি করলে মাসিক কিস্তি 2600 টাকা। 2600 টাকা করে যদি আপনি 3 বছর ধরে দেন প্রতি মাসে 2600 করে, তাহলে পাবেন 1,01,787 টাকা। আর এটা হচ্ছে 2 বছর মেয়াদে 5% সুদ এবং 3 বছর মেয়াদি 5.5% সুদ, যেটা চক্রবৃদ্ধি হারে দিচ্ছে ওরা। পরে স্থায়ী আমানত অর্থাৎ fdr নিয়ে আলোচনা করব। fdr হচ্ছে আপনি 3 মাস থেকে 3 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। 3 মাস মেয়াদি করলে 7.25%, 6 মাস মেয়াদি করলে 7.50, 1 বছর থেকে 3 বছর মেয়াদি যদি করতে চান 7.75%। এরপর এখানে ওদের দুটো dps scheme রয়েছে। এগুলো হচ্ছে, একটি হচ্ছে সোনালী সঞ্চয় স্কিম, যেটার মেয়াদ 3 বছর, শুধুমাত্র নারী গ্রাহকদের জন্য। এটা মাসিক কিস্তি আপনি 1000 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটাতে আপনি বোনাসও রয়েছে, যদিও এখানে ওরা উল্লেখ করেনি যে মেয়াদের পর মেয়াদান্তে আপনি কত টাকা পাবেন, ওরা এটাই উল্লেখ করেনি। বাট আপনি যদি নিরবিচ্ছিন্নভাবে যদি এটা প্রতি মাসে দিয়ে যেতে পারেন তাহলে আপনি বোনাস পাবেন। এই দেখুন, 1 বছরের জন্য আপনি 1000 টাকা বোনাস পাবেন। অর্থাৎ আপনার এই ডিপিএসটি যখন ম্যাচিউর হবে তখন ম্যাচিউরিটি ভ্যালুর সাথে আপনি এই বোনাসটা পাবেন। আর যদি 2000 টাকা করেন 2000 টাকা বোনাস পাবেন, 5000 টাকা করলে 5000 টাকার বোনাস পাবেন। তো এটা একটা সুবিধা, যেটা 8.25% হারে দিচ্ছে সরল সুদে। তারপর আরেকটা রয়েছে অনন্যা সোনালী সঞ্চয় স্কিম, যেটা 5 বছর মেয়াদি, শুধুমাত্র নারী গ্রাহকদের জন্য। এটাও সেম 1000 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। 1000 টাকার করলে আপনি 1000 বোনাস পাবেন, আর 3000 টাকার করলে 3000 বোনাস পাবেন, 5000 করলে 5000 টাকার বোনাস পাবেন। আর এখানেও ওরা মেয়াদান্তে কত টাকা পাওয়া যাবে এটা উল্লেখ করেনি। আপনি 8.50% হারে যদি ক্যালকুলেশন করতে পারেন তাহলে আপনি ইজিলি বের করতে পারবেন। যত আসে তার সাথে এই বোনাসটা অ্যাড করলে আপনি ওই টাকাটা পাবেন। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে dps।
আমি ওদের dps গুলো নিয়ে আলোচনা করব। dps হচ্ছে আপনি 5 বছর মেয়াদি এবং 10 বছর মেয়াদি করতে পারবেন। 5 বছর মেয়াদি করলে 1000 টাকা যদি 5 বছর মেয়াদি করেন তাহলে আপনি 5 বছর পর পাবেন 72,706 টাকা, সাথে 2000 টাকা বোনাস পাবেন। আর যদি 5000 টাকা করেন 5 বছর মেয়াদি 3,59,530 টাকা পাবেন, সাথে 6000 টাকা বোনাস পাবেন, যেটা ওরা চক্রবৃদ্ধি হারে 6.50% সুদ দিচ্ছে। আর এটা জমা দেওয়ার তারিখ হচ্ছে মাসের প্রথম থেকে শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনি 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো একদিন আপনি জমা করতে পারবেন এই কিস্তিটা। আর আরেকটা হচ্ছে 10 বছর মেয়াদি, 10 বছর মেয়াদিটাও সেম বোনাস দিচ্ছে ওরা। আপনি যদি 5000 টাকা করেন 6000 টাকা বোনাস পাবেন। 5000 টাকা করলে মেয়াদান্তে আপনি পাবেন 8,43,898 টাকা। এটাও 6.50% হারে ওরা ইন্টারেস্ট দিচ্ছে, যেটা চক্রবৃদ্ধি হারে দিচ্ছে। তো আপনি এটা 1000 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, 5 বছর 10 বছর। আর ওদের মিলোনিয়ার স্কিম রয়েছে। মিলোনিয়ার স্কিম হচ্ছে আপনি 10 লক্ষ টাকা টার্গেট করে করবেন। এটা আপনি সর্বনিম্ন 4 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 20 বছর মেয়াদি করতে পারবেন। আপনি যদি 10 বছর মেয়াদি করেন তাহলে আপনাকে মাসিক ইনস্টলমেন্ট দাঁড়াবে 5970 করে। আপনি যদি 10 বছর দিতে পারেন তাহলে 10 বছর পর 10 লক্ষ টাকা পাবেন। আর 9 বছর, আর আপনি 6 বছরের জন্য করতে পারেন 1575 করে 6 বছরের জন্য করলে আপনি 6 বছর পর পাবেন 10 লক্ষ টাকা। আর 15 বছর মেয়াদি করলে 3200 টাকা, প্রতি মাসে 3200 করে জমা দিবেন, 15 বছর পর 10 লক্ষ টাকা পাবেন। আর এটার সুদ হার হচ্ছে 4 থেকে 8 বছর মেয়াদি করলে 6% পাবেন, 4 থেকে 8 বছর মেয়াদি। আর 9 থেকে 14 বছর 6.5, 15 থেকে 20 বছর মেয়াদি করলে 7% হারে ইন্টারেস্ট পাবেন, যেটা চক্রবৃদ্ধি হারে হিসেব করা হবে। এটাও আপনি মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো একদিন দিতে পারবেন। আর হিসাব খোলার জন্য ডকুমেন্টস লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, গ্রাহক যোগ নমিনি, গ্রাহকের একটা ভোটার আইডি কার্ড লাগবে আর নমিনির একটা ভোটার আইডি কার্ড লাগবে। নমিনির ভোটার আইডি কার্ড না থাকলে অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। অর্থাৎ নমিনি যদি 18 বছর না হয় তাহলে আপনি জন্ম নিবন্ধন দিলেও চলবে। আর ছবি লাগবে গ্রাহকের 2 কপি, নমিনির 1 কপি। আর আপনি যদি এখানে সোনালী ব্যাংকে যদি কোনো dps বা ফিক্সড ডিপোজিট করেন, 1 বছর পর আপনি সর্বোচ্চ 90% পর্যন্ত লোন ফেসিলিটি পাবেন। তো এই হচ্ছে সোনালী ব্যাংকের deposit স্কিম। আপনার যদি সোনালী ব্যাংক নিয়ে আর কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি দেশের আরো একটি ব্যাংক নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।